নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি কর্কট লগ্ন এবং কর্কট রাশির জুলাই এবং আগস্টের বলবো যে বিষয়গুলো কিন্তু আগস্টে আপনার করা উচিত জুলাইতে ছেড়ে দিয়ে, অর্থাৎ জুলাই এবং আগস্টের বিশেষ বিশেষ বিষয়গুলো এখানে তুলে ধরবো। এবং জুলাই মাস যেহেতু বেশ কিছুটা অতিবাহিত হয়েছে, তাই আমরা আগস্টের রাশিফলটাও এখানে কিন্তু বেশ কিছুটা আপডেট দিয়ে দেবো। আপনারা অবশ্যই এটা মনোযোগ সহকারে শুনবেন। সেই জন্য আগস্টের সম্পূর্ণ হরস্কোপটাও এই ডায়াগ্রামে দেওয়া আছে। আমরা কিন্তু একদম সরাসরি আলোচনায় প্রবেশ করছি, কথা একদম না বাড়িয়ে আপনারা সরাসরি এই হরস্কোপটার দিকে একটু ফোকাস করুন। দেখুন, কর্কট রাশির ক্ষেত্রে বর্তমান যে সময়টা চলছে সেটা হচ্ছে অবশ্যই কাজে লাগাবার মতো সময়, কারণ তাদের যে শনির অষ্টম ঢাইয়া চলছিল সেই ঢাইয়ার এফেক্ট শনি বক্রি হয়ে যাওয়ার জন্য অনেক অংশেই কিন্তু কমে গেছে। ফলত কর্কট রাশির ক্ষেত্রে পরিকল্পনা, এমনকি কর্কট লগ্নের ক্ষেত্রেও শনির যে অষ্টম গোচর ছিল সেটাও কিন্তু কর্কট লগ্নের জাতক জাতিকাদের উপর কিছু প্রতিবন্ধকতা সৃষ্টি করছিল। যেমন ভাগ্যস্থান অর্থাৎ পরিস্থিতি একটু জটিল রাখছিল, যেমন শনি দৃষ্টি দ্বিতীয় ভাব অর্থনৈতিক বিষয়টা একটু টাইট সিচুয়েশনে রাখছিল, যেমন সম্পর্ক রিলেশনশিপের জায়গাগুলো কিছু জায়গায় কিছু সমস্যা রোধ করছিল। ফলত এই সময়টা যেহেতু একটু হালকা বোধ করবেন, এই সমস্ত সেক্টরগুলোয় রাশি এবং লগ্ন উভয় ক্ষেত্রেই বেশ কিছু পজিটিভ ফল এখানে কিন্তু পেতে শুরু করবেন। প্রথমত আপনারা হরস্কোপের দিকে যদি তাকান, সবথেকে ভালো এফেক্ট যেটা কর্কট লগ্নের ক্ষেত্রে তো পড়বেই, সেটা হচ্ছে কেরিয়ার। কারণ এখানে আপনাদের কেরিয়ার অর্থাৎ দশম ঘরের ওপর যেহেতু এখানে শনির প্রভাবটা সরাসরি ছিল এবং কিছু অংশে অবশ্যই কিন্তু এই প্রভাবটা আপনার কাজের ক্ষেত্রে একটু টাইট সিচুয়েশন বা যে সিচুয়েশনটা আপনি চাইছেন এক্সপেক্টেড হোক, সেই জায়গায় কিছু বাধাবিঘ্নতা ছিল। বর্তমান পরিস্থিতিতে এমন একটা জায়গায় আপনারা উপস্থিত হয়েছেন যে মঙ্গলের রাশি পরিবর্তন আসন্ন, মঙ্গল প্রবেশ করছে আপনাদের রাশির একাদশভাবে এবং শনির দৃষ্টিটাও যেটা মার্গী ছিল সেটা বক্রী দৃষ্টি কর্মভাবে পড়ছে। কর্মক্ষেত্রে এই সময় কিন্তু যে কোনো সিচুয়েশনের ডেভেলপমেন্ট হবে। চাকরিজীবী মানুষদের ক্ষেত্রে ইন্টারভিউতে সফলতা লাভের চান্স সব থেকে বাড়বে, কারণ তাদের একাদশ স্থানে গুরুমঙ্গল যোগ হচ্ছে। এবং যারা কর্কট লগ্নের জাতক জাতিকারা, যারা ফ্রেশার্স একদম নতুন চাকরি খুঁজছেন, ক্যাম্পাসিংয়ের অপেক্ষা করছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা একদম যুগোপযোগী সময় এবং উপযোগী সময় হিসেবে পরিগণিত হবে। এবং আমার মনে হয় কাজের যে শিডিউল সেটার মধ্যে একটু হালকা বোধ করা, কাজের কাজের যে আপনার সিচুয়েশন সেটা একটু হালকা বোধ হওয়া, টার্গেট অনেকটা হিট করতে সহজ হওয়া বা টার্গেট কিছুটা কমে যাওয়া, এই ধরনের সিচুয়েশনগুলো আপনি এই সময় ফেস করবেন। সমস্যার বাতাবরণ একটা জায়গায় থাকছে, সেটা হচ্ছে গ্রুপ ওয়ার্ক বা যৌথ কাজ। এই ধরনের ক্ষেত্রগুলোতে কিছুটা আপনাকে কিন্তু মানিয়ে চলার পরামর্শ আমি দেবো। এবং নতুন কোনো গ্রুপ বিজনেস, চাকরি এগুলোও শুরু করতে হলে যেখানে হয়তো জয়েন্টলি কিছু কাজ করতে হবে, আপনাকে একটু হলেও কিন্তু সচেতনভাবে এই দিকে এগোনোর পরামর্শ আমি দেবো।
ইতিমধ্যে আপনারা যেদিন রাশিফলটা পাচ্ছেন সেদিনই কিন্তু রাহুর নক্ষত্র পরিবর্তন, সেটাও আপনাদের ভাগ্যস্থানে। দেখুন, রাহু বুধের নক্ষত্র থেকে যখনই শনির নক্ষত্রে আসবে, ভাগ্য বা পরিস্থিতির অনেকটা বদল আপনারা দেখতে পাবেন। যে বিষয়ে আমি রাহুর ভিডিওতে আপডেট দিয়েছি, তাও এখানে এটুকু বলবো, রাহুর নক্ষত্র পরিবর্তন ক্ষেত্রে এখানে আপনাদের ক্ষেত্রে যে বিষয়গুলো অনেকটা দৌড়ঝাঁপ করতে হচ্ছিলো সেখানে অনেকটা স্থিতি লাভ করবেন। ন্যাচারালি অফিস কাচারি ইত্যাদিতে ট্রান্সফারের সম্ভাবনা এই সময় কিন্তু বাড়বে এবং ব্যবসার ক্ষেত্রেও কিছু ব্যবসায়িক বদল, কিছু চেঞ্জ, কিছু পরিবর্তন, হয়তো আপনি দোকানঘরটা পরিবর্তন করলেন, কিছু সিচুয়েশান চেঞ্জ করলেন, এটা জুলাই এবং আগস্ট এই দুই মাস ধরেই কিন্তু, তো জুলাই এবং আগস্ট এই দুই মাস ধরেই কিন্তু এই ব্যবসায়িক এবং চাকরির কিছু পরিবর্তনের আভাস আপনি কিন্তু এই সময় পাবেন। আপনারা যখন Horoscope টা দেখছেন সেই সময় কিন্তু রাশিতে একাধিক গ্রহের সঞ্চার হচ্ছে, অর্থাৎ সূর্য, শুক্র, বুধ সঞ্চার হচ্ছে এবং মঙ্গল রাহু দৃষ্টি তো আছেই। তো এই সূর্য শুক্র বুধের যে এফেক্টটা, এটা জুলাইয়ের শেষ অবধি থাকবে এবং সূর্যের এফেক্টটা আগস্টের মধ্য ভাগ অবধি থাকবে। তো এই যে রাশিতে একাধিক গ্রহ বা লগ্নে একাধিক গ্রহের সঞ্চার, আমি বিশেষত লগ্ন বেশ করে এটা বলবো যেহেতু, তো সেক্ষেত্রে আমি মনে করি যে অনেকগুলো গ্রহ যেহেতু লগ্ন বা রাশিতে অবস্থান করছে, তো সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কমিউনিকেশান পার্টটা খুব ভালো হচ্ছে। বিদেশে চাকরি করতে যাওয়া বা ব্যবসায়িক বিদেশে যোগাযোগ, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্মে যোগাযোগ, এই ধরনের সুযোগগুলো এই সময় কিন্তু দারুণভাবে থাকছে। এবং এখানে আমি মনে করি যে কাস্টমার ক্লায়েন্টকে অ্যাট্রাক্ট করা, কাউকে কিছু বোঝানো, বিশেষত যারা সেলসে আছেন, লোন সেক্টরে আছেন, পলিসি টলিসি কিছু সেল করছেন, এই ধরনের সেক্টরগুলোতে এই সময় কিন্তু গ্রোথ আপনি পাবেন। মূলত কখন পাবেন? এই যে জুলাইয়ের সময়টা চলছে, জুলাইয়ের যে লাস্ট কয়েকটা দিন পড়ে আছে মাসের, সেই যে সময়কালটা আপনাদের ক্ষেত্রে মনে করি ওভারঅল ভালো যাবে। স্পেশালি কিন্তু শুক্র একত্রিশ তারিখে ট্রানজিট করবে। আপাতভাবে এই সময়টা কিন্তু আপনি কিন্তু কাজে লাগান। এই সময়টা যে কোনো ক্লায়েন্ট মিট আপ, টার্গেট ভিত্তিক কাজ, এগুলোতে কিন্তু আপনি অত্যন্ত পজিটিভ ফল অবশ্যই পাবেন। আমরা যদি আগস্টের পার্টটাকে দেখি, সেই সময় কিন্তু সূর্য বুধের একটা সাময়িক সংযোগ বুধাদিত্য যোগ হবে, যদিও বুধ পাঁচ তারিখ থেকে বক্রি হবে এবং শুক্র কিন্তু অবস্থান করবে দ্বিতীয়ভাবে। তো দ্বিতীয়ভাবে যেহেতু অবস্থান করবে, আপনারা যদি দেখেন গান বাজনা, অভিনয়, কথা বেছে যারা খান, যারা হাতের কাজের সঙ্গে যুক্ত, টাইপিং ইত্যাদির কাজ করছেন, পারিবারিক পেশা, এগুলো কিন্তু আপনারা যদি দেখেন আগস্ট মাস থেকে কিন্তু বেশি ডেভেলপ করবে। এবং আগস্ট মাসে আমার মনে হয় এই ধরনের ক্ষেত্রে যেখানে হয়তো আপনাকে কথা বেছে খেতে হবে, কাউকে কিন্তু প্রপোজাল দিতে হবে, এই বিষয়গুলোতে বেশি ভালো ফল পাবেন। এবং যে মানসিক স্থিতিটা আপনার রিগার্ডিং থাকবে জুলাইতে, সেটা আগস্টের শুরু থেকে অনেকটাই পরিবর্তিত হবে।
সরকারি কাজ, সরকারি চাকরি এবং ব্যবসা, গভর্নমেন্ট রিলেটেড যে কোনো কাজ, মেডিকেল চিকিৎসা সংক্রান্ত বিষয়ে কাজ, ওষুধের দোকানপত্র, ওষুধ সংক্রান্ত বিষয়ে কোনো কাজ, ওভারঅল কিন্তু ভালো যাবে আপনার দু মাস জুড়েই, অর্থাৎ জুলাই এবং আগস্টে। বিশেষত যারা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল ইনফ্লুয়েন্সার ইত্যাদি যারা আছেন তাদের ক্ষেত্রে আগস্ট মাসের তুলনায় জুলাই মাসটা বেশি পজিটিভ, আগস্ট মাসটা খারাপ না, এই বিষয়ে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। জেনারেলি যারা এই শেয়ার ইত্যাদি এই বিষয়ের মধ্যে ইনভেস্ট করেন তাদের ক্ষেত্রে আমার যেটা মনে হয় যে যদি দেখেন যেখানে জুলাই মাসের সাত তারিখ থেকে বেশি ভালো ফল থাকছে, আগস্ট মাসের যদি দেখি আমরা এখানে জুলাই মাসের সাত তারিখ থেকে ষোলো তারিখ অবধি বেশি ফল ভালো ফল থাকছে এবং আগস্ট মাসের যদি দেখেন ষোলো তারিখ অবধি, জুলাইয়ের একত্রিশ তারিখ থেকে আবার আগস্ট ষোলো তারিখ অবধি বেশি ভালো ফল থাকে। এই দুটো পার্টগুলো আপনারা ভালো ফল পাবেন। সেলফ প্রফেশনের ক্ষেত্রে আমার মনে হয় বুধ বক্রি হচ্ছে পাঁচই আগস্ট, তার আগে অবধি সময়টা বেশি ভালো ফল অবশ্যই আপনাকে দিতে পারে ওভারঅল বিষয়। যে কোনো ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, বৈদেশিক কানেকশানে যে কোনো কাজ কারবার, সেগুলো কিন্তু বুধ বক্রি হওয়ার যে আগের সময় মানে পাঁচই আগস্ট অবধি সময়টা ভালো ফল পাবেন। তবে তারপরের সময়টাও খারাপ না, কিন্তু তার তুলনায় এই সময়টা ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। এবার হচ্ছে আমাদের পড়াশোনা। পড়াশোনা বা উচ্চশিক্ষার ক্ষেত্রে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে Horoscope টার দিকে তাকিয়ে গুরুমঙ্গল যোগ যেটা রাশির একাদশে চলছে অত্যন্ত ভালো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে। দুই মাস জুড়েই, জুলাই আগস্ট দুই মাস জুড়েই কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, কেন মঙ্গল ছাব্বিশে আগস্ট ট্রানজিট করবে, তার আগে অবধি সময়টা টোটালি ভালো। এবং এটাও আমার মনে হয় যে কোনো ক্ষেত্রেই যে কোনো উচ্চশিক্ষা, হায়ার স্টাডিজ, চাকরিমুখী পড়াশোনা, যে কোনো বিষয়ে আগে থেকে কোনো পরীক্ষা দিয়েছেন তার কোনো রেজাল্ট পাবলিশ হবে, টোটাল বিষয়টা আপনি ভালো ফল পাবেন। কিন্তু স্কুলের পড়াশোনা, রেগুলার যে পড়াশোনা, তার মধ্যে একটু সিলি মিস্টেক্স বাড়বে। সেটা কবে থেকে? পাঁচই আগস্ট থেকে, যখন বুধ বক্রি হয়ে যাবে। পাঁচই আগস্ট থেকে বাইশে আগস্ট অবধি সময়টা লেখার ক্ষেত্রে একটু সিলি মিস্টেক বাড়বে। ভাইভা এক্সামের ক্ষেত্রে আপনাকে আরও সতর্ক থাকতে হবে, আপনার মৌখিক পরীক্ষা, ইন্টারভিউ ইত্যাদি ক্ষেত্রে আপনি কিছু ভুল ত্রুটি ঘটিয়ে ফেলতে পারেন, এই জায়গাটা খেয়াল রাখবেন, স্থির চিত্তে উত্তর দিতে হবে। এবং যে কোনো গণনা, যে কোনো হিসাব নিকাশ রাস্তাঘাটে ইত্যাদি করছেন, সেই হিসাব নিকাশের বিষয়ে আপনাকে কিন্তু টোটালি একটু খেয়াল রাখতে হবে। এবং শনি বকরি থাকলে, আপনার যদি জন্মছকে শনি বকরি থাকে, তাহলে রিসার্চ ওয়ার্ক যদি আপনি করেন সেখানে একটু কাল বিলম্ব হবে, কিন্তু এর বেশি শনি বকরি থাকলে অন্য কোনো সমস্যা নেই, কিন্তু এটা হতে পারে। বিদেশে পড়াশোনা করার ক্ষেত্রে আপনি কিন্তু জুলাই মাসটাকে প্রেফার করুন, মানে যে মাসটা চলছে আগস্টে এই বিষয়ে কিন্তু একটু দেরি বা কাল বিলম্ব হতে পারে। অনলাইন এডুকেশনের ক্ষেত্রেও এই কথাটাই কিন্তু প্রযোজ্য, এটা মাথায় রাখা দরকার। এবং যদি দেখেন আগস্টের শেষে যেহেতু শুক্র নিচস্থ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে লেজিনেস বা অপরচুনিটি গেন করা, মানে সুযোগ সন্ধানী হওয়া, এই জায়গাটা কিছুটা দুর্বল হতে পারে। এটা পড়াশোনার ক্ষেত্রে ভালো মানে সমস্যা। আর কিন্তু আমি পড়াশোনার ক্ষেত্রে ওভারঅল আমি ভালো বলবো, পজিটিভ বলবো। এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে এই যে রাহুর শনি নক্ষত্রে প্রবেশ, এটা কিন্তু আপনাকে কোনো বিদেশি ভাষা চর্চা, অ্যাস্ট্রোলজি, অকালস বিষয়ে কিছু চর্চা, কিছু গুপ্তবিদ্যা চর্চা, কোনো গবেষণার মধ্যে আপনি নিজেকে নিয়োজিত করলেন, এই জায়গায় বেশি আপনাকে পজিটিভ ফল দেবে। এবং রাহুর যে উত্তর ভাদ্রপদে প্রবেশ, এখানে কিন্তু আপনার কিন্তু কোনো ধরনের আপার নলেজ, কোনো আধ্যাত্মিক জ্ঞান, এই যে জ্ঞান অর্জন, পড়াশোনা মানে শুধু পুঁথিগত বিদ্যা নয়, ওভারঅল জ্ঞান অর্জনে আপনাকে কিন্তু বেশি আগ্রহী করবে টোটাল স্প্যানটাতে নভেম্বর অবধি, এটা কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে অতি একটা উত্তম সময়ের মধ্যে আপনারা আসবেন, কারণ শনি দৃষ্টির যে বক্রী প্রভাব থাকার জন্য এই সময় পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে সংযোগ এবং যে প্রেমগুলোর মধ্যে একটা ধোঁয়াশা তৈরি হয়েছিল, একটা বিবাদ তৈরি হয়েছিল, একটা ঝগড়াঝাটি বিবাদ অশান্তি তৈরি হয়েছিল, সেগুলোর মধ্যে আগামী বারোই জুলাই থেকে অত্যন্ত পজিটিভ ফল এবং প্রেমের ক্ষেত্রে অবশ্যই একটা রোম্যান্টিক মুহূর্ত পাবেন। তবে আমি এটুকু বলবো, বৃহস্পতি মঙ্গল যোগ থাকার জন্য প্রেমের ক্ষেত্রে কিছু বিষয় একটু মেজাজ স্ট্রং থাকতে পারে। যেসব প্রেমগুলো কোনোভাবেই টেকবার নয়, একটা বিবাদ অশান্তি প্রচণ্ড বেড়ে গেছে, যেটা হয়তো মানে নিশ্চিতভাবে একটা প্রেমের পরিণতিতে ছাড়াছাড়ি হবেই, সেগুলোর মধ্যে একটা ক্লিয়ারেন্স এই সময় কিন্তু পাবেন। কিন্তু জেনারেলি প্রেমের ক্ষেত্রে ওভারঅল ভালো, কিন্তু প্রেমের ক্ষেত্রে যেগুলো ছাড়াছাড়ির দিকে এগোচ্ছে সেগুলো বারোই জুলাই থেকে আপনি আমি মনে করি ওভারঅল বিষয় একটা ক্লিয়ারেন্স, একটা নিশ্চিত একটা প্রভাব যেটা এই দিকে এগোবে, এটাও কিন্তু আপনারা পাবেন। নতুন প্রেমের ক্ষেত্রে সময়টা ভরপুর ভালো, জুলাই এবং আগস্ট রোম্যান্টিক মুহূর্তের মধ্যে আপনারা থাকবেন এবং প্রেমের ক্ষেত্রে ওভারঅল ভালো ফল পাবেন। এটা মাথায় রাখবেন, বৃহস্পতি মঙ্গল একত্রে থাকার জন্য রোম্যান্টিক মুহূর্ত থাকলেও মাঝে মাঝে ছোটোখাটো ঝগড়া, মানে হয়তো কেউ আসতে দেরি করেছে, ফোন ঠিক মতো করছে না, বা কোনো ক্ষেত্রে আপনি একটু কথা একটু তর্ক বিতর্ক করছেন, এই তিল থেকে তাল হওয়া, এই জিনিসটা কিন্তু একটু বারোই জুলাই থেকে আগস্টের অবধিও কিন্তু বাড়বে। অবশ্যই এটা কিন্তু আমরা Horoscope এ দেখতে পাচ্ছি। এই বিষয়টা আপনাদের কিন্তু একটু সচেতনভাবেই থাকতে হবে। আদারওয়াইজ আমি মনে করি না ওভারঅল বিষয়ে কোনো নেগেটিভ ফল বা খারাপ ফল আপনারা পাবেন। প্রেমের ক্ষেত্রে ওভারঅল কিন্তু আপনারা দুই মাসেই কিন্তু ভালো ফল অবশ্যই পেতে চলেছেন। তবে দেখুন, লগ্নে যেহেতু শুক্রের অবস্থান একত্রিশে জুলাই অবধি হবে, তো এই সময়টা বেশি ফুরফুরে, বেশি রোম্যান্টিক, বেশি ঘনিষ্ঠতা বাড়া, এই ধরনের সময়টা কিন্তু বেশি আপনি পাবেন। তারপরের সময়টা একত্রিশে জুলাই পর থেকে আগস্টের সময়টা খারাপ না, ভালো, কিন্তু তুলনামূলক এই সময়টা বেশি রোম্যান্টিক থাকার সম্ভাবনা আছে। আপনারা দৈনিক রাশিফলটা দেখুন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন এবং ভালো দিকগুলো অবশ্যই পাবেন। যেহেতু আমি জুলাই রাশিফলটা কভার করছি, অবশ্যই এখানে কিন্তু আরও আরও বিষয় আপনারা দৈনিক রাশিফলে জানতে পারবেন। এবার হচ্ছে দেখুন, শনির বক্রতা প্রাপ্তি ঘটেছে, সেখানে পুরনো প্রেম হঠাৎ করে আপনার জীবনে এলে সেটা কতটা আপনার জন্য উপযোগী সেটার বিষয়ে অবশ্যই আপনাকে জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে। আমাদের যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা থাকে এই নাম্বারে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে কোনো প্রয়োজনে প্রেম, কর্ম, ব্যবসা, বিদ্যা, বিবাহ, দাম্পত্য সব বিষয় এবং ডিটেলে আলোচনা আমাদের সঙ্গে পাবেন। আপনি ফোনে আলোচনা করতে পারেন, দীর্ঘ আলোচনা, চেম্বারে আসতে পারেন, সব ক্ষেত্রে একই রকম স্যাটিসফ্যাকশান পাবেন। এবং আমাদের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। অবশ্যই ভিডিওটি যদি আপনি এখন ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। তাছাড়া ফেসবুক গ্রুপ Astrological Science, অবশ্যই ইউটিউবে আমাদের যে পেজ সেটা অবশ্যই যুক্ত রাখবেন। ইনস্টাগ্রামে যারা আছেন তারা অবশ্যই আমাদের পেজকে ফলো করবেন। আর ভিডিওটি লাইক এবং শেয়ার করে আপনার মতামতটি জানাবেন। শনি রাহুর ভিডিওটা মিস করবেন না। দেখুন, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে যোগাযোগের কথা যদি বলি, এটা ঠিক শনি বক্রি হয়ে যাওয়ার জন্য আপনি কিছু ক্ষেত্রে একটু হার্ডেল ফেস করবেন। হয়তো দুই বাড়ির তরফে কথা এগোচ্ছে, সেটা কিছুটা বিলম্ব হচ্ছে। তবে আমার যেটা ওভারঅল দেখে মনে হয়েছে, সাতই জুলাই থেকে একত্রিশে জুলাই অবধি সময়টা বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে খুবই আইডিয়াল। কেন শুক্রের শুভ দৃষ্টি বিবাহ ঘরে আছে, এই সময়টা খুব ভালো। তার আগে পরে যে সময়টা বা তার পরের সময়টা যদি দেখি, আপনাকে একটু প্রচেষ্টা করতে হবে। বিবাহ যোগের ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের কানেকশান কানেক্ট হতে পারে, প্রেমজ বিবাহের যোগাযোগ কিন্তু এই সময় থাকতে পারে। ওভারঅল বিষয়ে কিন্তু ভালো ফল পাবেন, কিন্তু শনি বক্রিয়তের জন্য আপনাকে একটু প্রয়াসটা কিন্তু ভালো রকম করতে হবে। আর অন্যান্য বিষয়ের মধ্যে এবার আমরা চলে আসছি দাম্পত্য সুখের ক্ষেত্রে। আমার মনে হয় শনি বক্রি হয়ে যাওয়ার জন্য দাম্পত্য ক্ষেত্রে যাদের অশান্তি চলছিল তারা একটু শান্তি খুঁজে পাবেন। শুক্রের দৃষ্টি থাকার জন্য একত্রিশে জুলাই অবধি সময়টা রোম্যান্টিক থাকবে, তারপরের সময়টা স্বাভাবিক থাকবে। তবে আমার মনে হয় একত্রিশে জুলাই পরবর্তী সময় বা আগস্টের মিডিল থেকে কিছু ক্ষেত্রে বা কিছু পয়েন্টে আত্মীয় স্বজনদের সঙ্গে একটু মতান্তরের সম্ভাবনা রয়েছে। কিছু বিষয়ে আত্মীয় স্বজনদের সঙ্গে একটু মনক্ষুণ্ণতা বা কিছু সমস্যা, কিছু মনো মনের অমিল, এই ধরনের বিষয়গুলো কিছুটা থাকবে। এটা ন্যাচারালি একত্রিশে জুলাই থেকে আমি একদমই বলবো না, আগস্টের মিডিল থেকে এটা কিন্তু বেশি কার্যকর হবে। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। বুধ বকরি হয়ে গেলে একটু তর্ক প্রবণতা পাঁচই আগস্ট থেকে মেনলি এই বিষয়গুলো একটু বাড়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিলমিশ থাকবে, ওভারঅল সাংসারিক সুখটা ভালো থাকবে। অন্যান্য বিবিধ বিষয়ের মধ্যে আমি বলবো, দেখুন লগ্নে সূর্য প্রবেশ করছে ষোলোই জুলাই, এরপর থেকে একটু মেজাজ স্ট্রং থাকবে। মঙ্গল একাদশে প্রবেশ করার জন্য আপনার মধ্যে অপরচুনিটি এই সময় কিন্তু ওভারঅল বিষয় আসবে। এই সময়টা সন্তান যোগের ক্ষেত্রে ওভারঅল ভালো। আপনি যদি বারোই জুলাই থেকে সময়টা দেখেন আগস্টের ছাব্বিশ তারিখ অবধি নতুন সন্তান যোগের ক্ষেত্রে খুব ভালো ফল পাবেন। সন্তানের কেরিয়ার ফিউচার, সন্তানের ভবিষ্যৎ পরিকল্পনা, সন্তানের বিষয়ে যে কোনো ভাবনা চিন্তায় ওভারঅল আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। এবং এখানে অবশ্যই বলবো সোশ্যাল কমিউনিকেশান, মাস কমিউনিকেশানের জায়গা ওভারঅল কিন্তু আপনার কিন্তু একত্রিশে জুলাই অবধি বেশি ভালো থাকবে। আগস্টের পার্টটাও খারাপ না। সো আপনার ক্ষেত্রে কোনো অ্যাওয়ার্ডস প্রাপ্তি, ওভারঅল বিষয় আপনি কোনো গেইন করতে চাইছেন, লাইফে কিছু উন্নতি করতে চাইছেন, সেই সব উন্নতি সূচক সংবাদ ষোলোই জুলাই থেকে ষোলোই আগস্ট অবধি আপনার ক্ষেত্রে বেশি ভালো হবে এবং অবশ্যই বিষয়টা আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। মঙ্গল এবং বৃহস্পতির একাদশ স্থানে অবস্থানের জন্য রাজনৈতিক ব্যক্তিত্ব, সমাজে প্রভাবশালী ব্যক্তি, এদের প্রতিপত্তি অবশ্যই বাড়বে এবং ধার্মিক কাজকর্ম, ধর্ম সংক্রান্ত বিষয়ে আপনি কিন্তু ভালো ফল পাবেন। আমি যেটা শুরুতে বল বলছিলাম রাহু নক্ষত্র পরিবর্তনে আধ্যাত্মিক উন্মেষ, আধ্যাত্মিক বিষয়ে ভালো ফল, এগুলো কিন্তু ভালো ফল পাবেন। শনি বক্রি হয়ে যেন নতুন মামলা খোলার ক্ষেত্রে আপনাকে কিন্তু জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে। আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন।
কিন্তু নতুন মামলার ক্ষেত্রে অবশ্যই ভালো ফল পাবেন। নতুন মামলার ক্ষেত্রে একটু ভেবেচিন্তে এগোতে হবে, ভালো ফল পাবেন চলতি মামলার ক্ষেত্রে, কিন্তু ওই নতুন মামলার ক্ষেত্রে জ্যোতিষ পরামর্শ মাফিক এগোতে হবে যদি মামলা কিছু ওপেন করতে চান। শত্রুনাশের যোগ টোটালি কিন্তু বারোই জুলাই থেকে ছাব্বিশে আগস্ট অবধি বাড়বে। যে কোনো গুপ্ত শত্রুনাশ, শত্রুনাশ এই বিষয়টা আপনি কিন্তু খুব ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। এবং কোনো ডিসপিউট, কারোর সঙ্গে কোনো সমস্যা চললে সেটা কিন্তু একটা মিটমাট জায়গা করা, একটা মিউচুয়াল হওয়া, একটা সমঝোতা হওয়া, এই জায়গাগুলো ওভারঅল বিষয় আপনি কিন্তু ভালো ফল পাবেন। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে মেইনলি লগ্নে সূর্য প্রবেশ করবে। স্বাস্থ্যের দিকটা যদি দেখি, লগ্নে যেহেতু সূর্য প্রবেশ করবে, চোখের সমস্যার বিষয়, মাইগ্রেনের সমস্যার বিষয় ষোলো তারিখ থেকে খেয়াল রাখতে হবে এবং লো অর্গান ডিজিজ, গাইনি সমস্যার বিষয় ষোলো তারিখের আগের সময়টা একটু খেয়াল রাখতে হবে। তবে শুক্র যেহেতু আপনার লগ্নে অবস্থান করছে, আরোগ্য লাভ দ্রুত হবে। লগ্নে শুক্র অবস্থান করার জন্য আপনার ক্ষেত্রে নিজের প্রতি সযত্ন, অর্থাৎ আপনি হেলথ কনসাস হচ্ছেন, শারীরিক দিকটা, আপনার রূপচর্চার দিকটা বেশি নজর দিচ্ছেন, এটা কিন্তু জুলাই মাসের পার্টটাই বেশি থাকবে। জুলাই মাসের শেষ দিক থেকে আগস্টের দিক দিকটা যদি বা আগস্টের মিডিলটা দেখি যদি দেখি, চোখ ইত্যাদি বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। তবে হেলথ ইস্যু খুব একটা নেই, কিন্তু বুধের বক্রতা প্রাপ্তির জন্য ঘুমের পরিমাণটা একটু অনিয়মিত হবে পাঁচই আগস্ট থেকে, এই জায়গাটা খেয়াল রাখবেন। কিছু ক্ষেত্রে হাতে কর্ণের ব্যথা বেদনা, একটু লোয়ার অর্গানের সমস্যা, এগুলো জেনারেলি কিছুটা থাকতে পারে। শনি বক্রী জন্য বর্তমানে হাড়ের ব্যথা বেদনার সমস্যা কিছুটা কমবে এবং অস্থি সংক্রান্ত বিষয়ের সমস্যাগুলো একটু এখানে কমের দিকে থাকবে। ওভারঅল আমি আর হেলথের ক্ষেত্রে অন্যান্য সমস্যা বোধ করি না, এখানে বড়সড় হবে, কিন্তু এই বিষয়গুলো আপনি ভালো ফল পাবেন। অন্যান্য বিষয়ের মধ্যে আর আমি এটুকু বলবো যে অর্থনৈতিক বিষয়ে কিন্তু আয়ভাব বা আর্থিক উন্নতির জায়গাটা জুলাই আগস্ট দু ক্ষেত্রেই পজিটিভ। সাধারণ আয়গুলো কর্মসূত্রে, ব্যবসা সূত্রে বাড়তে পারে, লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে ভালো, এবং আর্থিক যোগান, মূলধন, ক্যাপিটাল গেন, কারুর থেকে অর্থপ্রাপ্তির যোগ, এগুলো টোটালি কিন্তু স্ট্রং থাকবে জুলাই আগস্ট জুড়ে। একমাত্র সূর্য শুক্র দারিদ্র যোগ থাকলে ষোলোই জুলাই থেকে একত্রিশে জুলাই অবধি সময়টা একটু নেগেটিভ, এবং আমি মনে করি যে তার পরবর্তী সময় ষোলোই আগস্ট থেকে পঁচিশে আগস্ট অবধি সময়টা কিছুটা নেগেটিভ। এই দুটো সময় দারিদ্র যোগ থাকলে একটু ফাটকার ক্ষেত্রে দুর্বল বা আর্থিক ক্ষেত্রে একটু নড়বড়ে অবস্থা থাকবে, কিন্তু আদারওয়াইজ বাকি সময়গুলো আপনার দারিদ্র যোগ না থাকলে তো পুরোটাই ভালো এবং ওভারঅল ভালো যেতে পারে। আর আমি ওভারঅল Horoscope টাকে আমি জুলাই আগস্ট থেকে কর্কটকে কাজে লাগাতে বলবো। ওভারঅল চার্মিং ভাব থাকবে এবং আপনার কাজে কর্মে উন্নতির জায়গা থাকবে। বিস্তারিত জানতে আপনার রেগুলার দৈনিক রাশিফলটা দেখুন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আমরা একটু পরে মিট করছি নতুন রাশিফলে। দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠছে সবকটি ভিডিও ইম্পর্টেন্ট, দেখে নেবেন। প্রয়োজন আমাদের সঙ্গে মোবাইল নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। নমস্কার।